জিএসটি সংস্কারের বার্তায় স্বস্তি ভারতীয় বাজারে কমেছে আলোচিত পপকর্ন সিনেমার টিকিট, টিভি, বিমান, হোটেল ভাড়া সহ নিত্য প্রয়োজনীয় নানা পণ্যের করের বোঝা। বিপরীতে বাড়ছে ক্ষতিকর পণ্যের কর হার, যা পৌঁছাতে পারে 40%। আগামী 22 সেপ্টেম্বর থেকে ভারতের বাজারে কার্যকর হবে নতুন প্রজন্মের জিএসটি 2.0।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত Auric silver wash detergent powder 500 gram মাত্র 70 টাকা। রিমার্ক।
नेक्स्ट जनरेशन GST reforms लेकर के आ रहे हैं। ये दिवाली के अंदर।
দীপাবলির আগে নতুন প্রজন্মের জন্য 28% পর্যন্ত করের বোঝা মাত্র 18-তে নামিয়ে আনল Modi সরকার। নতুন ঘোষণায় ইতি ঘটল আলোচিত পপকর্ন বিতর্কের। খোলা বাজারে বিক্রি হওয়া সল্টেড পপকর্নের উপর 5% কর থাকলেও প্যাকেটবন্দি হলেই তার উপর বসত 12%। আর ক্যারামেলের ক্ষেত্রে এই হার বাড়ত আরও এক ধাপ, অর্থাৎ 18%। নতুন ঘোষণা অনুযায়ী সল্টেড পপকর্নে তা নেমে এসেছে 5%। যদিও চিনির কারণে এখনও অপরিবর্তিত ক্যারামেলের জিএসটি, কমেছে সিনেমার টিকিটে জিএসটির হারও। সাধারণকে স্বস্তি দিতে টেলিভিশন, এয়ার কন্ডিশনার, বিমান ভাড়া, এমনকি সস্তা হোটেল মোটেলগুলোর ভাড়াতেও কমেছে অতিরিক্ত করের বোঝা। 32 ইঞ্চি কিংবা তার চেয়ে বড় আকারের টিভির ক্ষেত্রে এ হার 28% থেকে কমে দাঁড়িয়েছে 18%, যার প্রভাব পড়বে দেশটির 21 বিলিয়ন ডলারের টিভি শিল্পে। এছাড়াও 7,500 টাকা পর্যন্ত হোটেল ভাড়ার ক্ষেত্রে আগে যেখানে গুনতে হতো 12% কর, এখন তা মাত্র 5%। আর বিমান ভাড়ার ক্ষেত্রে ইকোনমিক ক্লাসে 5 আর বিজনেস ক্লাসে তা নেমে এসেছে 12%। 22 সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া এই কর 18% সীমাবদ্ধ থাকলেও ক্ষতিকর পণ্য যেমন সিগারেট, তামাক, পান মশলা, কার্বন জাতীয় পানীয় পণ্যে তা বাড়ছে 40% পর্যন্ত। সেই সাথে বিলাসবহুল গাড়ি, মোটরসাইকেল, প্রাইভেট জেট ও রেসিং কারের উপরও কার্যকর হবে একই হার। Nadia Islam Tuli, Channel 24।